আচ্ছা আপু, বলেন তো ইকলাব শব্দের অর্থ কি?
ইকলাব অর্থ পরিবর্তন করা।
হ্যাঁ, ইকলাব।
পরিবর্তন করে পড়া। ইকলাবের হরফ একটি বা নুন সাকিন বা তানবিনের পরে উক্ত হরফটি আসলে উক্ত নুন হরফটি মিম দ্বারা পরিবর্তিত হয়ে পড়বে।
মাশাআল্লাহ। আচ্ছা আপু, এখান থেকে পড়ে যান।
মিম বাদি মিম বাইনি মিম বাইনি সুলবি মিম বাদি মিম বাইনি সুলবি
বাইনিস। কি টান নেই আপু?
ইয়াউমাইদিন
ইয়াউমা ইযিন।
ইয়াউমাইদিন বিহা মিম ইয়াউমাইদিন
ই টান হবে না আপু, হামজায় কোনো টান নাই।
বিজাহান
ইয়াউমা ইযিন বিজাহান্নাম।
ইয়াউমাইদিন বিজাহান্নাম।
আচ্ছা, এগুলো একবারে বলা যায় কি একটু দেখেন তো আপু।
বিজাহান্নাম।
মিম বা'দি মিম বাইনিস সুলবি ইয়াউমা ইযিন, ইয়াউমা ইযিন বিজাহান্নাম। হ্যাঁ, দম না ছেড়ে একটু একবারে চেষ্টা করেন তো হয় কিনা। হুম। একদমে যতটুকু পড়া যায় আর কি চেষ্টা করেন। আপু পড়তেছেন কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। মিন বাইদিন। হ্যাঁ আপু, শোনা যাচ্ছে না?
হ্যাঁ, এখন যাচ্ছে আপু, পরে।
মিন বাইদিন
না, বা'দি।
বাইনি সুলবি মিন বাদি মিন বাইনি সুলবি ইয়াউমাইযিন
মিম বা'দি। ইয়াউমা ই কয় আলিফ টান আপু?
বিজাহান্নাম।
ইয়াউমা ই কয় আলিফ টান?
ইয়াউমাইযিন ইয়াউমাইযিন ইয়াউমাই কয় আলিফ টান?
হুম।
কয় আলিফ টান? হামজা হামজা এক আলিফ টান না?
কিসের টান আপু এটা তো।
ওটার তো কোনো টান নাই।
জি, কোনো টান নাই, বারবার টান হয়ে যাচ্ছে, ঠিক আছে।
এখানে শুধু
ইয়াউমা ইজিম।
আচ্ছা, ওখানে যে শুধু মিম শুধু ইয়ে গুণ হবে।
ইয়াউমা ইজিম। হ্যাঁ, জিম গুণা হবে, হামজায় কোনো টান নাই, ঠিক আছে। ইয়াউমা ইজিম বিজাহান্নাম।
বিজাহান্নাম, বিজাহান্নাম।
জাহান গুণনা করেন, অজিব না, জাহান্নাম।
জাহান্নাম, বিজাহান্নাম।
আবার বলেন তো, একবারে একবারে।
মিন বাইদিন, মিন বাইদি, মিন বাই, মিন বাইদি, মিন বাইনি
হয় নাই আপু, হয় নাই, হয় নাই। আবার। বাইদি কেন হবে আপু? বা আইন জবর বা, দাল দে দি, বা দি, মিম বা দি।
মিন বাদি মিন বাইনি সুলবি সুলবি ইয়াউমাইদিন বিজাহান্নাম। মিন বাইদি, মিন বাদি, মিন বাইদি বাইনি সুলবি সুলবি ইয়াউমাইদিন বিজাহান্নাম।
জি।
লানাসফাআন লানাসফাআন মিন বিম লানাসফাআন
লানাসফাআম বিন নাসিয়া।
লানাসফাআন বিল বিল
বিন নাসিয়া।
লানাসফাআন বিন্নাসিয়া।
হয় নাই আপু, আমি একবার বলি, খেয়াল করেন।
রব্বি
লানাসফাআম বিন নাসিয়া।
লানাসফাআম বিন্নাসি বিন্নাসিয়া বিন্নাসিয়া।
হয় নাই, আবার হয় নাই।
বিন্নাস না বিন বিন্নাসিয়া নাকি?
উম, না না, একটা হচ্ছে তো আরেকটা ভুল যাচ্ছে। বিন নাসিয়া, লানাসফাআম বিন নাসিয়া।
বিন্নাসিয়া।
আবার বলেন।
লানাসফাআন বিন্নাসিয়া।
বি টান দিলেন কেন? বিন গুণা করতে হবে। বিন নাসিয়া।
লানাসফাআন বিন, বিন টান হবে না? বিন
না, বিন কোনো টান হবে না, শুধু গুন্না হবে আর কি।
কিন্তু গুণ হবে।
বিন নাসিয়া, গুন্না করতে যতটুকু সময় লাগে ততটুকু।
বিন নাসিয়া। লানাসফাআন, লানাসফাআন ফাআম বিন্নাসিয়া, বিন্নাসিয়া।
রব্বি মুসা, রব্বি মুসা।
রব্বি মুসা, রব্বি মুসা, রব্বি মুসা।
আচ্ছা, আবার পড়েন আপু।
মিন বাদি মিন বাইনি সুলবি সুলবি ইয়াউমাইদি ইয়াউমাইদি বিজাহান্নাম, বিজাহান্নাম।
জাহান্নাম, নাম টান নাই আপু।
লানাসফাআন জাহান্নাম।
জি।
জাহান্নাম। লানাসফাআন, লানাসফাআন বিন্নাসিয়া। রব্বি মুসা।
সা না আপু, সা।
স।
সা না, সা, সা। মুসা।
রব্বি, রব্বি মুসা। হরফ পড়ার নিয়ম এক নম্বর মোটা।
আচ্ছা, কায়দা বলেন আপু শুরু থেকে।
ফলকের এক নম্বর কায়দা, ইয়া, এক নম্বর ফলকের শুরু হইতে হামজা হা, দুই নম্বর মাখরাজ।
আপু, জান্নাত আপু, আমি মাখরাজ শুনি নাই আপু, এখান থেকে কায়দাগুলো বলতে বলছি, হ্যাঁ, শুরু থেকে।
হ্যাঁ। জি।
কায়দা অর্থাৎ যে তাজবিদগুলো শিখছি আমরা সেগুলো জানতে চাইছি, বুঝছেন?
ও, আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
হ্যাঁ বুঝছি। মিম।
ওয়াজিব, ওয়াজিব গুনাহ আর কি।
না না, মিম অজিব গুন্না কেন হবে? অজিব গুন্না কাকে বলে বলেন তো আপু?
নুন সাকিন ও মিমের উপর তাসদিদ থাকবে। গুনাহ করা ওয়াজিব।
তো এখানে নুনের উপর তাসদিদ আছে আপু?
না।
তাহলে অজিব গুন্না হবে না, তাহলে কি গুন্না বলেন তো?
এটা যেন কি?
মিম, মিন না পড়ে আমরা মিম পড়ছি, তাহলে কিছু একটা পরিবর্তন হচ্ছে না?
মিম থাকলে মিম উচ্চারণ
নুন সাকিন পরিবর্তন হয়ে মিম হয়ে যাচ্ছে।
ওই যে ইকলাব, ইকলাব আপু।
হ্যাঁ, তারপরে হরফ কি নুন সাকিনের পরের হরফ বা আসছে, ইকলাবের হরফ।
না, ইকলাব হতো না।
তাই আমরা নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়ছি। ঠিক আছে, তারপর?
আপু, এই বা হরফটার উপরে আসলে না মিম মিম দ্বারা পরিবর্তন করবো, কিন্তু বা আসে নাই।
না, ওটা বলি নাই আপু, আমরা ইকলাবের হরফ কয়টি বলেন তো? ইকলাবের হরফ?
ইকলাবে একটা।
হ্যাঁ, কি সেটা?
বা। বা।
হ্যাঁ, আচ্ছা, এবার বলেন ইকলাব কাকে বলে?
নুন সাকিন ও তানবিনের পরে উক্ত হরফটি আসলে উক্ত নুন
উক্ত হরফ বলতে কোন হরফ?
বাটা।
হ্যাঁ, তাহলে এখানে নুন সাকিন আছে না? নুন সাকিনের পরে কি হরফ আসছে?
হ্যাঁ, বা আছে।
উক্ত হরফ বা। তার মানে নুন সাকিনের পরে বা আছে মানেই কি এটা ইকলাব। এবার হচ্ছে আসেন যে নুন সাকিন ও তানবিনের পরে বা আসলে উক্ত নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়।
ইকলাব।
তাই এখানে মিন না পড়ে পড়তে হবে কি মিম, মিম বাদি।
বা।
বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, তারপরটা ইকলাবের হরফ।
হ্যাঁ, তারপর এটা ইকলাবের হরফ। ইকলাব, ইকলাব গুন্না বলবেন, নুন সাকিন ও তানবিনের ইকলাব গুন্না।
তারপরে হলো জবরে
হ্যাঁ।
নুন সাকিন ও তানবিনের ইকলাব গুন্না।
হুম।
তারপরে আসছে হলো, সব তো ভুলাই গেলাম কি দিকে বলতেছে। জবরে বাম পাশে না। আবার ওই যে ইকলাব আসছে আবারও শেষে। হ্যাঁ, এখানে।
জি, পুরোটা বলেন ভালো করে।
তারপরে
হ্যাঁ, নুন সাকিন ও তানবিনের ইকলাব।
নুন সাকিন ও তানবিনের ইকলাব আসছে।
জি, তারপর?
তারপরে
এখানে একটা কায়দা আসছে কি?
আছে কিছু? এটা হচ্ছে ইয়া ওয়াজিব গুন্না।
মাশাআল্লাহ। তারপর?
তারপরে আবার ওই যে ইকলাব নুন সাকিন ও তানবিনের ইকলাব গুণা আসছে, তারপরে মাদ্দে তাবাই আসছে।
না, তার আগে আরেকটা জিনিস আসছে না? হরকতের পরে নুনে তাসদিদ, অজিব গুন্না, বিন।
হ্যাঁ, ওয়াজিব গুণা নুন। তারপর জবর বাম পাশে খালি আলিফ, তো মাদ্দে তাবাই।
জি।
তারপর গোলতায়ের ব্যবহার।
মাশাআল্লাহ।
রব্বি যে মাদ্দে তাবাই আসছে, দুটি মাদ্দে তাবাই আসছে দুই পরপর।
মাশাআল্লাহ। আচ্ছা, ঠিক আছে। এখন আপু আপনার মাখরাজগুলো স্মরণ আছে কি? মাখরাজগুলো বলতে পারবেন?
হ্যাঁ, পারবো।
ঠিক আছে আপু, মাখরাজগুলো একটু শোনান তো, স্মরণ আছে কিনা দেখি।
হরফের উচ্চারণ স্থান থেকে মাখরাজ স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা, দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা, তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গইন খা, চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া দুই নক্তা লকব, পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়ায়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া মধ্যখান পেছানো কাফ। ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া জিম শিন ইয়া। সাত নম্বর মাখরাজ জিহ্বার কিনারা তার বরাবর উপরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া দদ।
মাশাআল্লাহ।
আট নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা তার সামনের উপরের দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া লাম। নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরে, জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া নুন। 10 নম্বর মাখরাজ জিহ্বার আগার উল্টা পেট তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায়া র, র।
11 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া ত দাল তা, ত দাল তা। 12 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনে ধা সিন সোয়াদ, ধা সিন সোয়াদ। 13 নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগায়া সা জাল জ, সা জাল জ, সা জাল জ। জিহ্বার আগা সামনের
জ জ। সা জাল জ।
ঝ,
ঝ না আপু, ওটা জ।
জ,
জ।
ত, জ, জ,
হুম।
জ,
জি আপু।
সা জাল জ। 14 নম্বর মাখরাজ নিচে ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা। 15 নম্বর মাখরাজ দুই ঠোঁটের হইতে উচ্চারিত হয় ওয়াও বা মিম। ঠোঁট গোল করিয়া ওয়াও, দুই ঠোঁটের ভিজা অংশ থেকে উচ্চারিত হয় বা, আর দুই ঠোঁটের শুকনো অংশ থেকে মিম। 16 নম্বর মাখরাজ মুখের খালি জায়গা হইতে মাদার হরফ পড়তে হয়। জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে যজমালা ওয়াও, জেরের বাম পাশে যজমালা ইয়া। 17 নম্বর মাখরাজ নাকের বাঁশি হইতে গুণনা করিয়া উচ্চারিত হয় না, আম্মা, আন্না।
আ- আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আপু, একটা তথ্য একটু মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে 15 নম্বর মাখরাজ, হ্যাঁ? আপনি বললেন যে হচ্ছে ভেজা অংশ থেকে বা উচ্চারণ হয়, ভেজা অংশ থেকে মিম উচ্চারণ হয়, হ্যাঁ, আর শুকনো অংশ থেকে বা। আচ্ছা, যেহেতু আমাদের অন্য অপর আজকে আসে নাই, এজন্য আমি নতুন পড়ায় যেতে চাইছিলাম, তো যাবে না। পুরাতন পড়াগুলো একটু ঝালাই করি আপনার সঙ্গে, কেমন? কেমন মনে আছে দেখি।
ভেজা অংশ থেকে বা উচ্চারিত হয় তো?
বলেন আপু। জি জি।
ভেজা অংশ থেকে মিম উচ্চারিত,
হ্যাঁ হ্যাঁ, মিম মিম।
বা দুই ঠোঁটের ভেজা অংশ থেকে হয় না?
না আপু, বা শুকনা জায়গা থেকে হয়, আর মিম, মিম ভেজা অংশ থেকে, তো ভেতর থেকে আসতেছে, হ্যাঁ।
মিম।
মিম, বা, বা শুকনো অংশ থেকে। আচ্ছা আপু, আপনি বলেন মাদ্দে ওয়াজ কাকে বলে?
বা।
দুই জবর তানবিনের পরে, দুই জবর তানবিনের পরে খালি আলিফ আসিলে এবং থামিয়ে গেলে এক জবর পড়তে হবে, এক আলিফ টান দিয়ে পড়তে হয়, একে মাদ্দে ইওয়াজ বলে।
হুম। জি, মাশাআল্লাহ। আচ্ছা, মাদ্দে আরজি কাকে বলে?
মাদ্দে আরজি মদের হরফের পরে হরফে থামিয়ে গেলে তখন ইয়াকে মাদ্দে আরজি বলে, তিন আলিফ টানিয়ে পড়তে হয়।
মাশাআল্লাহ। মাদ্দে বদল কাকে বলে আপু?
মাদ্দে বদল,
জি।
মাদ্দে বদল হলো হামজা পরিবর্তিত হয়ে যদি হামজা বদল বা পরিবর্তন হয় আলিফ ওয়াও ইয়া হয় তাকে মাদ্দে বদল বলে।
মাশাআল্লাহ। এক কথায় হামজায় কোনো মাদ হইলেই সেটা মাদ্দে বদল, ঠিক আছে? আচ্ছা,
হ্যাঁ, হামজা এখন মাদ হলে
মাদ্দে তাবেই কাকে বলে আপু?
জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ওয়াও, পেশের বাম পাশে জজমালা না, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াওকে মাদ্দে তাবাই বলে।
হুম।
খালি আলিফ খাড়া জবর খাড়া জের উল্টো পেশকেও মাদ্দে তাবাই বলে।
হ্যাঁ, এগুলো কি কয় আলিফ টেনে পড়তে হয়?
এক আলিফ টেনে পড়তে হয়।
হ্যাঁ, মাদ্দে বদল কয় আলিফ টেনে পড়তে হয়?
মাদ্দে বদল এক আলিফ টেনে পড়তে হয়।
আচ্ছা, মাদ্দে ইওয়াজ?
মাদ্দে ইওয়াজ এক আলিফ, এগুলো সবই এক আলিফের মাদ। মাদ্দে তাবাই, মাদ্দে বদল, মাদ্দে ইওয়াজ।
মাশাআল্লাহ। ঠিক আছে আপু, বুঝছি। এখন বলেন ইকফার হরফ কয়টি ও কি কি?
ইকফার হরফ হলো 15টি।
হুম, কি কি?
তা সা, তা ছা জিম, দাল জাল র, সিন শিন সাদ দোয়াত দোয়াত
জাল ঝা, ঝা ঝা, জাল ঝা।
ঝা, দাল, দাল ঝা, দাল ঝা, সিন শিন সাদ দোয়াত তোয়া জোয়া ফা কফ কাফ। বাংলা অনেকের মতো উচ্চারিত হয়।
হুম। আচ্ছা, ইকফা গুন্না কাকে বলে আপু?
ইকফা গুণা হলো, ইকফা গুণা, ইকফা অর্থ লুকায়ে পড়া। ইকফা হরফ 15টি। নুন সাকিন ও তানবিনের পরে এই 15টি হরফের যে কোনো একটি আসলে তখন নুন সাকিন ও তানবিনকে অনস্বরের মতো উচ্চারিত হবে।
নাকের ভিতরে লুকায়া অনেশ্বরের মতো উচ্চারণ করে পড়তে হবে, তাই তো?
হ্যাঁ, নাকের ভিতর লুকায়ে অনস্বরের মতো হতে হবে।
আচ্ছা, ইজহারের হরফ কয়টি আপু?
ইজহারের হরফ পাঁচটি।
পাঁচটি নাকি ছয়টি বলেন তো?
ছয়টি, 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 ছয়টি।
হ্যাঁ। হ্যাঁ, কি কি?
হামজা, হা, আইন, হা, গইন, খ।
আচ্ছা, ইজহার কাকে বলে?
নুন নুন সাকিন ও তানবিনের পরে ইজহারের হরফ সমূহ থেকে যে কোনো একটি আসলে হরফ আসলে নুন সাকিন ও তানবিনকে স্পষ্ট করে পড়তে হয়, একে ইজহার বলে।
স্পষ্ট বলতে কেমন স্পষ্ট আপু? গুন্না সহ নাকি গুন্না ছাড়া?
গুন্না সহ।
না, স্পষ্ট কথার অর্থ কি?
নুন সাকিন ও তানবিনের
স্পষ্ট কথার অর্থ কি সেখানে গুন্না হবে নাকি গুন্না ছাড়া, এটা জানতে চাচ্ছি।
গুন্না হবে না।
জি জি, গুন্না হবে না, এটা মনে রাখেন, হ্যাঁ। স্পষ্ট মানে একেবারে স্পষ্টই, যা আছে তাই, অর্থাৎ গুন্না ছাড়া। আচ্ছা আপু, এখন বলেন অজীব গুন্না কাকে বলে?
অজিব গুনাহ মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব, এগুলোকে ওয়াজিব গুনাহ বলে।
হুম। আচ্ছা, ঠিক আছে। নুনে মিমে তাসদিদ বলতে এখানে অ্যাপ্রোপ্রিয়েট সংজ্ঞা আমরা শিখছিলাম, হরকতের বামে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
হরকতের বামে। হ্যাঁ, হরকতের বামে।
হ্যাঁ, এ কথার অর্থ এখন হয়তো বুঝতে পারছেন আশা করি। কারণ আমাদের তানবিনের পরে, হ্যাঁ, অনেক সময় কি হয়, তানবিনের পরেও নুনে মিমে তাসদিদ আসে, তাই না? তখন কিন্তু গুন্নাটা অন্যদিকে চলে যায়, তখন আর অজীব গুন্না থাকে না। এজন্য হরকত কথাটা উল্লেখ করতে হবে, যেহেতু আমরা এখন অন্য অন্য গুন্নাও শিখছি, এর সঙ্গে গুলিয়ে যেতে পারে। এজন্য অ্যাপ্রোপ্রিয়েট সংজ্ঞা হচ্ছে হরকতের বামে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। আচ্ছা, এখন বলেন কলকলা শব্দের অর্থ কি এবং কলকলার হরফ কয়টি?
হরকত যেন কি?
কলকলা, কলকলা শব্দের অর্থ কি এবং কলকলার হরফ কয়টি?
না, না, যে আপু বললেন না হরকতের বামে, হরকত যেন কি?
হ্যাঁ হ্যাঁ, হরকত হচ্ছে এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। আর তানবিন হচ্ছে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়।
দুজন দুজন।
হ্যাঁ, এটা যদি আমরা শুরুতে শিখছি হয়তো এখন হঠাৎ করে মনে নাই, এমনটা হতে পারে।
হরকত হলো।
ঠিক আছে, যাই হোক। বলেন আপু, কলকলা শব্দের অর্থ কি, কলকলার হরফ কয়টি?
কলকলার শব্দ অর্থ ধাক্কা দিয়ে পড়া। কলকলা হলো পাঁচটি। কফ তা বা জিম দাল। কফ তা বা জিম দাল এই কফ ত তা মানে ত ত ত ত ত কফ ত বা জিম দাল।
কফ তা হবে না, ত হবে আপু। হুম।
উপরে জজম আসিলে ইহাকে ধাক্কা দিয়ে পড়িতে হয়।
মাশাআল্লাহ, একটা উদাহরণ দিতে পারবেন? যে কোনো একটা কলকলার হরফে।
হ্যাঁ। আপনাকে
যে কোনো একটা হরকত যুক্ত করে বলতে পারেন, অসুবিধা নেই।
এখানে যাবো।
যেমন কি আব, আব তার বলতে পারি না আমরা?
আব, আব, হ্যাঁ, আব, আক, আত।
আব। জি। জি আপু, এরকম আর কি। আচ্ছা, আমরা মোটামুটি যেই কায়দাগুলো শিখছি আর কি, সবটা একটু সামারি করছি আজকে ক্লাসে, যেহেতু অন্য আফরা ছিল না, আপনাকে আর নতুন পড়া দিচ্ছি না এই জন্য। তো এতটুকুই আপু, আর কোনো বিষয়ে জানার থাকলে বলতে পারেন আপু, সেটা নিয়ে আলোচনা করা যাবে। কোনো বিষয়ে জানার আছে কি? জান্নাত আপু?
না আপু, না আপু, নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে ক্লাসটা এখানে শেষ করছি আপু। আর যেগুলো আমরা শিখছি এটাই প্র্যাকটিস করিয়েন। নেক্সট দিন ইনশাআল্লাহ আমরা নতুন পড়াই যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।